হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হচ্ছে পৌষ পার্বণের সবারই খুবই প্রিয় একটা রেসিপি, দুধ পুলি পিঠে। তো তোমরা সবাই কম বেশি এই পিঠেটা জানো। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো এই দুধ পুলি পিঠেটা কতটা সহজ পদ্ধতিতে বাড়িতে তোমরা করতে পারবে। তো চলো, প্রথমে এই পিঠে বানানোর জন্য প্রথমে আমাকে নিয়ে নিতে হবে দুধ। এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি। তো এখানে আমি আমুল গোল্ডের দুধটা নিয়েছি। এই দুধটা বেশ ঘন হয় আর পিঠেগুলো খেতেও ভালো লাগে। পিঠের যে দুধ যেটা হয় এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, এই যে গ্রেভিটা যেটা হয়। তো এর জন্য প্রথমে কিন্তু আমাকে দুধটাকে ভালো করে জাল দিতে হবে। এখানে প্রায় 2 লিটার যে দুধ আছে সেই দুধটাকে আমি কিন্তু 1 লিটার 750 ml নিয়ে আসবো, মানে 250 দুধ কিন্তু আমি পুরো ফোটাতে ফোটাতে ঘন করে নেব। তো আর যেটা পিঠের মেন উপকরণ চালের গুঁড়ো, এখানে রয়েছে আতপ চালের গুঁড়ো। তোমরা সিদ্ধ চালের গুঁড়ো দিয়েও করতে পারো, তোমাদের যেটা সুবিধা তোমরা সেটা নিয়েই করতে পারো। তো আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি। তো এই চালের গুঁড়োটাকে আমি প্রথমে ভালো করে মেখে নেব। তার জন্য কিন্তু আমাকে ওখানে নিয়ে নিতে হবে গরম জল। তো আমি ওদিকে গরম জল বসাতে দিয়ে দিয়েছি। তার আগে আমি এখানে দুধটাকে একটু নেড়ে দিলাম, তো নাহলে নিচে লেগে যেতে পারে। আর কিন্তু একবার যদি দুধে নিচে লেগে যায় তাহলে কিন্তু দুধ পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে, পুরোটাই গন্ধ বেরোয়। তো দেখতে পাচ্ছ ওদিকে আমি দুধটা গরম করেছি, আর এদিকে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি গরম জল, যেটা হচ্ছে আমি এই চালের গুঁড়োটাকে মাখবো বলে। তো আমি অবশ্যই করে কিন্তু দুধটাকে একটা সিলভারের বাসনেই আমি বা হাঁড়িতেই বসিয়েছি। তোমরাও সিলভারেতেই বসাবে, তাহলে কিন্তু পোড়া লাগার চান্সটা কম থাকে। স্টিলেরটাতে অ্যাভয়েড করবে, স্টিলের কোনো জিনিসে, তাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে আর তখন কিন্তু এটা ভালো লাগবে না খেতে। তো আমি এখানে দেখো নারকেলটাকে আমি গুড় দিয়ে ভালো করে পাক দিয়ে নিচ্ছি। আর এখানে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে খোয়া ক্ষীর, যাতে কিন্তু টেস্টটা খুব ভালো লাগবে। বা তোমরা যদি মনে করো যে খোয়া ক্ষীর দেবে না, এর বদলে কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো আমুল দুধ, বা যেটাকে গুঁড়ো দুধ বলে সেই গুঁড়ো দুধটাও কিন্তু ইউজ করতে পারো। তো আমি দেখো এখানে একটু খোয়া ক্ষীর দিয়ে দিলাম। তো ওই যে যেই খোয়া ক্ষীরটা প্রথমেই তোমরা দেখলে, সেই খোয়া ক্ষীর থেকে আমি কিন্তু ওটাকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে এবারে আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা দেবো দুধের মধ্যে, তাতে কিন্তু দুধটা বেশ মালাই মতো হবে, খুব ভালো লাগবে খেতে। এমনিতেও দুধটা মালাই পড়েই যাবে, কারণ দুধটা অনেকটা পরিমাণে আমি ফুটিয়েছি, এর জন্য কিন্তু দুধটা খুবই টেস্ট লাগবে। এখানে না পিঠের থেকেও বেশি ভালো লাগে এই দুধটা খেতে, কারণ দুধটার মধ্যে প্রথমত এই খোয়া ক্ষীর পড়ছে, আর কিন্তু দুধটা অনেকক্ষণ ধরে জ্বালানো হয়েছে। তো ওদিকে আমার দুধটা হচ্ছে আস্তে আস্তে ফুটছে, আর এদিকে দেখো মা কত সুন্দর এবং কত তাড়াতাড়ি করে এই পুলি পিঠেগুলো বানিয়ে নেবে, মানে একদম তুড়িতে বানিয়ে নেবে। তো তোমাদের আমরা একটা করে দেখাচ্ছি। এই দেখো, এটাকে ফার্স্টে চালের গুঁড়োটাকে নিয়ে মানে মাখা চালের গুঁড়োটাকে নিয়ে একটা বাটি শেপ মতো করে নিল। তারপরে ওটার মধ্যে যা নারকেলের পুরটা দিল, আর এক সাইড দিয়ে এক সাইড দিয়ে এটা মুড়ে কত সুন্দর একটা পুলি পিঠের শেপ করে নিল। সবাই তোমরা কম বেশি এটা জানোই। তো এরকম করে বাদ বাকি যতগুলো আছে সবগুলো কিন্তু এই একই প্রসেসে করে নেবে। এটা খুব সুন্দর করে এই মুখটাকে সিল করবে, নাহলে কিন্তু ফেটে গেলে কিন্তু ভালো লাগবে না, এটা দুধের মধ্যে মিশে যাবে আর তখন দুধটা আরও বেশি ঘন হয়ে যাবে আর বাজে লাগবে। তো এইভাবে তোমরা এটা করতে পারো। তো দেখতেই পাচ্ছ বাদ বাকি যতগুলো আছে এগুলো কিন্তু মা এইভাবে বানিয়ে নিয়েছে। দেখছো কত সুন্দর করে বানিয়েছে, আমিও কিছুটা হেল্প করেছি। তো এই করে করে এই মানে এক থালা আরও এক থালা হয়েছে, অনেকটাই মানে করা হয়েছে, প্রায় 1.5 কেজি মতো চালের করা হয়েছে, 1.5 কেজি না 1 কেজি 250 মতো চালের করা হয়েছে। তো দেখতেই পারছো কত সুন্দর এখানে পুলি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই পুলি পিঠেগুলো। তো এবার দেখতেই পাচ্ছ দুধটাকে আমি দু জায়গায় সেপারেট করে নিয়েছি, একটা দিয়েছি হাঁড়িতে আর একটা দিয়েছি এখানে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতেও করছি। যেহেতু এই সিলভারের এই দুটো বাসনই ছিল এই জন্য আমরা কিন্তু এই দুটোতেই করছি। তো তোমরাও একটু স্পেস নেওয়া মানে স্পেস মানে বড় এরকম জায়গা নিয়ে নেবে, তাহলে কিন্তু পিঠেগুলো ভাঙবে না, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর করে আমি দুধটার মধ্যে মিশিয়ে দিলাম গুড়টা, এবং এটা আছে অবশ্যই কিন্তু পাটালি গুড় আছে। তোমরা চাইলে কিন্তু এখানে খেজুরের যে গুড়টা পাওয়া যায় ওটাও ব্যবহার করতে পারো, আমি এখানে পাটালি গুড় ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছ মা এদিকে আস্তে আস্তে যে বানিয়ে রেখেছিলাম পিঠেগুলো সেগুলো দিয়ে দিচ্ছে। আর এদিকে এটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর তাই জন্য এটা কিন্তু আমি কন্টিনিউয়াসলি নাড়ছি। আর ওদিকেরটাও কিন্তু মা নাড়বে, ওদিকে দিয়ে দিয়েছে এক হাঁড়ি, আর এদিকে কিন্তু এইগুলো দিয়ে সুন্দর করে এটাকে কিন্তু জাল দিতে হবে। যত বেশি জাল দেবে তত কিন্তু ভালো লাগবে, তত নরম হবে। কম জাল দিলে কিন্তু জিনিসগুলো আরও শক্ত লাগবে। তো চালটা যেহেতু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, এই জন্য কিন্তু অনেকক্ষণ এটাকে ফোটাতে হবে। এই ফোটানোর ফলে কিন্তু দুধটা আরও একটু কমে আসবে, তখন কিন্তু আরও ভালো লাগবে। তো এই যে দেখো এগুলো কিন্তু সবকটাই মা দিয়ে দিচ্ছে, আর পুরো ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। তারপরে যখন দেখবে আস্তে আস্তে এটা ভেসে উঠছে পুরো পিঠেগুলো, তখন কিন্তু বুঝতে পারবে যে এটা কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছ পিঠেগুলো কিন্তু আস্তে আস্তে উপরে ভেসে উঠেছে। আর এই যে এখন দেখছো হালকা হালকা করে ফুটছে, এটাই কিন্তু পুরো টকবক টকবক করে ফুটবে, তখন কিন্তু বুঝে নিতে হবে যে আমাদের পিঠে কিন্তু তৈরি হয়েছে। এখন কিন্তু এটা হতে কিছুটা সময় লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দরভাবে এই যে পিঠেগুলো ফুটছে, এটাও কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে। এটা কিন্তু বেশ অনেকটাই ফুটেছে। আর এই মেন হাঁড়িতেই কিন্তু জাল দেওয়া হয়েছিল পুরো দুধটাকে, তারপরে আমরা দু জায়গায় এটা সেপারেট করে নিয়েছি দুধটাকে। তো দেখতে পাচ্ছ এদিকেরটাও বেশ ভালোভাবে ফুটে গেছে। এবার দেখো কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পুরো পারফেক্ট পুলি পিঠে হয়ে গেছে।